আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি নন্দিতা দত্ত। সিলেটে বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা করা হচ্ছে। আজ সকাল থেকে থেমে থেমে বৃষ্টিপাত অব্যাহত আছে। তাছাড়া উজানে ভারী বর্ষণের খবর পাওয়া গেছে। বৃষ্টিপাতের এই ধারা অব্যাহত থাকলে আবারও বন্যা দেখা দিতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ইতোমধ্যে জৈন্তা, গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জে অনেক এলাকায় আবারও পানি ওঠার খবর মিলেছে। এদিকে আগামী ২৪ ঘণ্টায় সিলেট, সুনামগঞ্জে পরিস্থিতির অবনতি হতে পারে বলে আজ আভাস দিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। তারা জানায়, ব্রহ্মপুত্র, যমুনা নদ নদীর পানি সমতলে বৃদ্ধি পাচ্ছে, তা আগামী ৭২ ঘণ্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। গঙ্গা, পদ্মা নদীর পানি সমতল স্থিতিশীলতা পাচ্ছে, যা আগামী ২৪ ঘণ্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। অতিবৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল অব্যাহত থাকায় গোয়াইনঘাট উপজেলার সব নদ নদীর পানি দ্রুত বাড়ছে। ফলে এই উপজেলায় তৃতীয় দফায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। গোয়াইনঘাট উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, উপজেলার সীমান্তবর্তী ভারতের চেরাপুঞ্জিতে গত ২৮শে জুন সকাল ৮:৩০ থেকে আজ সকাল ৮:৩০ পর্যন্ত ৩ দিনে মোট ৬৪০ মিলিমিটার বৃষ্টি হয়েছে। এছাড়া আজ থেকে আগামী ৩রা জুলাই পর্যন্ত ৩ দিনে মোট ৯৬৯ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সুনামগঞ্জে টানা বৃষ্টিপাত ও ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জির বৃষ্টির কারণে আবারও বাড়ছে সুরমা, কুশিয়ারা, জাদুকাটা সহ সব নদ নদীর পানি। আজ দুপুর ১২টায় সুনামগঞ্জ জেলা শহরে সুরমা নদীর পানি বিপদসীমার ১১ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। সেই সঙ্গে ঢলের পানিতে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চলের বেশ কিছু গ্রামীণ সড়ক। সড়কে পানি ওঠায় জেলা সদরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে তাহিরপুর উপজেলার। তলিয়ে গেছে পৌর শহরের উত্তর আরপিননগর, সাহেববাড়ি ঘাট, তেঘরিয়া, বড়পাড়া নদীর পাড় সহ বেশ কয়েকটি এলাকার রাস্তাঘাট। এছাড়াও ছাতক, দোয়ারাবাজার, মধ্যনগর সহ বিভিন্ন উপজেলার নিম্নাঞ্চলের গ্রামীণ সড়ক তলিয়ে যাওয়ায় আবারও ভোগান্তি পোহাতে হচ্ছে নিম্নাঞ্চলের কয়েক লাখ মানুষকে। এদিকে বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় জনগণের মধ্যে স্বস্তি ফিরে এসেছে মৌলভীবাজারে। কিন্তু পানি উন্নয়ন বোর্ড ও আবহাওয়া বিভাগের আগাম সতর্কীকরণে বন্যার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। এবারের বন্যায় ৭টি উপজেলা ও ৫টি পৌরসভার ৭,৩৮৭টি ঘরবাড়ি ও ৬,৭৪৪ হেক্টর আউশ ও সবজি ক্ষেত বিনষ্ট হয়েছে। অপরদিকে বন্যার পানি বিপদসীমার ১৫ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হলেও কমলগঞ্জ উপজেলার খরস্রোতা ধলাই নদীর দুই তীরে ভাঙন অব্যাহত রয়েছে। ফলে এলাকার শতাধিক ঘরবাড়ি নদীতে তলিয়ে গেছে। উজানের পাহাড়ি ঢল এবং একের পর এক বন্যায় নদীর দুই তীরের ৬০ কিলোমিটার বাঁধ নদী গর্ভে চলে গেছে। ফলে এই উপজেলার ১৩টি ইউনিয়ন ও একটি পৌরসভা হুমকির সম্মুখীন হয়েছে। চলতি মৌসুমের বন্যায় উক্ত বাঁধের ৮টি স্থানে ভাঙন দেখা দেয়। ভাঙনের স্থান উন্মুক্ত থাকায় পুনরায় বন্যার আশঙ্কা করছেন স্থানীয় লোকজন। মৌলভীবাজার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জাবেদ ইকবাল জানান, ধলাই নদীর স্থায়ীভাবে ভাঙন রক্ষায় ৫৩০ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদনের অপেক্ষায় রয়েছে। তা বাস্তবায়ন হলে নদী ভাঙন লাঘব হবে।
মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার মনু নদীর উপর প্রায় ৯৯ কোটি টাকা ব্যয়ে ২৩৩ মিটার দীর্ঘ রাজাপুর পিসি গার্ডার সেতুর নির্মাণ কাজ শেষ হয়েছে। এখন চলছে উভয় পার্শ্বে সংযোগ সড়ক নির্মাণ কাজ। সেতুটি চালু হলে কুলাউড়া চাতলাপুর চেকপোস্ট সড়ক পথ ব্যবহারের মাধ্যমে ভারতের ত্রিপুরা রাজ্যের সঙ্গে আমদানি রপ্তানি সহজতর হবে। সংযোগ সড়ক নির্মাণের জন্য ইতিমধ্যে নদীর উভয় তীরে ৪৫ একর জমির মধ্যে ৩০ একর জমি অধিগ্রহণ করা হয়েছে। বাকি ১৫ একর অধিগ্রহণের প্রক্রিয়া চলছে। সড়ক বিভাগ তা বাস্তবায়ন করছে। জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থ বছরের জন্য ৭,৯৭,০০০ কোটি টাকার জাতীয় বাজেট পাশ হয়েছে গতকাল। স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সংসদ অধিবেশনে এই বাজেট কণ্ঠভোটে পাশ হয়, যা আজ থেকে কার্যকর হবে। পরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অর্থমন্ত্রী আয়োজিত বাজেট পরবর্তী নৈশভোজে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী অনুষ্ঠানস্থলে পৌঁছলে অর্থমন্ত্রী তাকে স্বাগত জানান। এ সময় অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান উপস্থিত ছিলেন। পরে শেখ হাসিনা অর্থমন্ত্রী ও প্রতিমন্ত্রীকে নিয়ে বিভিন্ন টেবিল ঘুরে অতিথিদের সঙ্গে কুশল বিনিময় করেন। নৈশভোজে সংসদ সদস্য, উপনেতা, মন্ত্রিসভার সংসদ সদস্য, প্রধানমন্ত্রীর উপদেষ্টা, প্রতিমন্ত্রী, হুইপ ও সংসদ সদস্য, আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের সিনিয়র সচিব ও সচিবদের পাশাপাশি ঊর্ধ্বতন সামরিক ও বেসামরিক কর্মকর্তারাও এতে অংশ নেন। এর আগে গত শনিবার বিকেলে সংসদে অর্থ বিল উত্থাপন করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। গত ৬ জুন জাতীয় সংসদে টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা স্লোগান সম্বলিত এই বাজেট পেশ করেন অর্থমন্ত্রী। বাজেটের উপর প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা ও অর্থমন্ত্রী সহ ২৩৬ জন এমপি বক্তব্য রাখেন। স্বচ্ছ ভূমি সেবা নিশ্চিতকরণে সফটওয়্যারের ব্যবহার, রাজস্ব কর্মকর্তা কর্মচারীদের দায়িত্ব কর্তব্য শীর্ষক প্রি ওরিয়েন্টেশন প্রশিক্ষণ গতকাল হবিগঞ্জ কালেক্টরেটে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন ভূমি মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব জিয়াউদ্দিন আহমদ। বিশেষ অতিথি ছিলেন প্রকল্প পরিচালক ও যুগ্ম সচিব মোহাম্মদ ইফতেখার হোসেন। জেলা প্রশাসক মোসাম্মদ জিলুফা সুলতানা এতে সভাপতিত্ব করেন। ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প ও জেলা প্রশাসন যৌথভাবে এর আয়োজন করে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ৫টা ৬ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৬টা ৪৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে ৭টায়।